সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকসান্ডার ভুচিচের এই মন্তব্য এসেছে এমন এক সময়ে, যখন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা দ্রুত বাড়ছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র আগামী ৪৮ ঘণ্টার মধ্যে যে কোনো সময় ইরানে হামলা চালাতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকসান্ডার ভুচিচ। শনিবার সার্বিয়ার বেসরকারি টেলিভিশন চ্যানেল পিং টিভিতে দেওয়া এক বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। তবে এখন ভাববার বিষয়, যুক্তরাষ্ট্র ও ইরানের যুদ্ধ কি অবশেষে লেগে যাবে নাকি এখানেই থেমে যাবে? অনেক সময় এমন কিছু ঘটনা সামনে আসে যেগুলো শুনতে আজগুবি বা অবিশ্বাস্য মনে হয়, কিন্তু ইতিহাস বলে এমন পরিস্থিতির পরই কোথাও না কোথাও বোমা পড়ে। এ প্রসঙ্গে তিনি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সময়কার নারী কেলেঙ্কারির উদাহরণ টেনে বলেন, এ ধরনের ঘটনা অনেক সময় বড় রাজনৈতিক ও সামরিক সিদ্ধান্তকে ত্বরান্বিত করে। সার্বিয়ার প্রেসিডেন্টের ধারণা, আগামী ৪৮ ঘণ্টার মধ্যে ইরানে হামলা হতে পারে, এমনটাই বলেছেন তিনি। একই সঙ্গে আরও কিছু বড় ঘটনা ঘটার আশঙ্কাও রয়েছে। বর্তমান বৈশ্বিক পরিস্থিতি অত্যন্ত কঠিন। এই সময়ে শান্তি বজায় রাখার প্রতিশ্রুতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, এর আগে গত ২৬ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump বলেছিলেন, যুক্তরাষ্ট্রের একটি বিশাল নৌবহর ইরানের দিকে অগ্রসর হচ্ছে। একই সঙ্গে তিনি তেহরানকে আলোচনার টেবিলে বসার আহ্বান জানান এবং সতর্ক করে বলেন, সময় দ্রুত ফুরিয়ে আসছে।